হাই গাইস, কি অবস্থা সবার? আজ আমি বানাচ্ছিলাম দই বাড়িতে, তো তার জন্য দুধটাকে জাল করে নিচ্ছিলাম। আর এই দুধটা না এমনিতেই অনেক বেশি ঘন, এত বেশি জাল করে ঘন করার প্রয়োজন হয় না। আমি দেখাচ্ছি আমি কোনটা নিয়েছি, ওয়েট। This one. তো এটা দিয়ে আজকে আমি দইটা বানাচ্ছিলাম। আর এই দুধটা যেহেতু অনেক বেশি ঘন, খুব একটা ফোটানোর প্রয়োজন পড়ে না, একটুখানি জাল করলেই হয়ে যায়। আর আজকে দইটা কিন্তু খুব একটা কষ্ট করে আমার বানাতে হবে না, জাস্ট দই মেকারে দিয়ে দেবো আর এটা কিন্তু হয়ে যাবে। তো ফার্স্টে আমি এই যে দইটাকে জাল করে নিচ্ছি, এর মধ্যে আমি দিয়েছিলাম 4 থেকে 5 চামচ চিনি। এমন হচ্ছে কেন গাইজ বুঝতে পারছি না। তো এর মধ্যে আমি দিয়েছি 4 থেকে 5 চামচ চিনি, কারণ এটা মিষ্টি দই হবে। কেউ যদি টক দই খেতে চাও সেক্ষেত্রে কিন্তু হচ্ছে চিনিটা স্কিপ করতে পারো, তাহলেই হবে। আর এই তো দুধটাকে জাল করে নিচ্ছি ভালোভাবে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্টসে বলতে পারো। তো একটু আগেই মার্কেট গেছিলাম দই বানাবো এই জন্য। মার্কেট থেকে হচ্ছে দুধ কিনে নিয়ে আসলাম, তারপর রুটি, দেন দই, মানে যেটা অ্যাকচুয়ালি বীজ যাকে বলে, তো ওইটা নিয়ে আসলাম। দেখছো কি সুন্দর দুধটা, মাই গড। আমি কিন্তু এটা হায়েস্ট 5 মিনিট মতন হয় আমি এটা জাল দিয়েছি, তার মধ্যে কালার চেঞ্জ। ওকে, তা আমি কি করব এখন, জাস্ট এটা খুবই ঝামেলাবিহীন একটা কাজ। আমি দুধটাকে জাল করতেছি আর এরপর এটা হালকা ঠান্ডা করব, করে হচ্ছে দই মেকার যেটা আছে ওইটাতে করে আমি অ্যাকচুয়ালি দইটা তৈরি করব। দই মেকারের মধ্যে এটা দিয়ে দেবো, দেন হয়ে যাবে।
তবে অবশ্যই হচ্ছে দইটাকে একটু ফেটিয়ে নিতে হবে ফার্স্টে, না হলে দেখা যায় কি দইটা না ভালোভাবে হয় না। কারণ আগের দিন আমি করেছিলাম, তো আমি যেহেতু মানে জিনিসটা ফেটাই নিছিলাম না, তো সকালবেলা না দইটা মানে খুব ভালো করে বসবে সেটা বসছিল না। হয়েছিল কিন্তু ওই আর কি, যেমনটা দোকান থেকে কিনে ওরকমটা হয়েছিল না। তো এই জন্য আজকে অনেক মানে পারফেক্ট যাতে হয় এই জন্য একদম সেইভাবে লেগেছি। তো ওই আর কি বীজটা দিয়ে দই হচ্ছে হালকা একটু গরম থাকা অবস্থায় দই মেকারের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলেই হচ্ছে 5 থেকে 7 ঘন্টা রাখতে হয়, দেন দইটা ডান, একদম কমপ্লিট হয়ে যায়। খুব বেশি একটা কষ্ট করা লাগে না। ওইভাবে করে মানে সুইচ অন করে রেখে দিতে হয়, তাহলে হচ্ছে সকালবেলা মানে ঘুমাই থাকবা, সকালে উঠে তুমি দই দিয়ে নাস্তা করতে পারবা, বিষয়টা এরকম। তো খুবই ভালো একটা জিনিস সাজেস্ট করব সবাইকে কেনার, দই মেকার। সুন্দরভাবে বসাতে পারলে। আর এই যে মানে এই যে দুধটা জ্বালানোর সময় একটু গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক যেটা বলে, আমার কাছে অবশ্য আছে, এইগুলা দিয়ে যদি মানে একটু ঠিকঠাক করে বসানো যায় না, দোকানের থেকেও পারফেক্ট হয় একদম। দোকানের গুলাতে তো কেমিক্যাল দেয়া থাকে, তারপর আরও কি কি দেয় তার কোনো ঠিক নাই, দুধ কতটুক থাকে আসলে জানি না। কিন্তু বাসায় তৈরি করা যে জিনিসটা ওটা তো অন্যরকম, তাই না? নিজে চোখে দেখে নিজে হাতে বানানো, খারাপ হলেও আমার, ভালো হলেও আমার। আর এই যে বিদেশে দই এত বিচ্ছিরি গাইজ, কি বলবো, মানে বাংলাদেশি মানে আমরা যারা, তারা অনেক খাদ্যরসিক, আমি যা বুঝলাম, হ্যাঁ, মুখের স্বাদটা তাদের কাছে সব থেকে মানে ফার্স্ট প্রায়োরিটি। আর এখানে মাই গড, তো অ্যাকচুয়ালি মানে ওইটা ভেবেই দই মেকার কেনা, যে যেমনই হোক নিজে তৈরি করে খাবো, বাইরেরটা খাবো না। এরা কি করে, এরা হচ্ছে তোমার রং মেশানো থাকে, হ্যাঁ, ইভেন মানে দইয়ের যে একটা আলাদা মানে স্মেল, ওইটা পাবা না, খুবই বিচ্ছিরি। হ্যালো, কি নাম এটা আমি তো বুঝতে পারছি না। Hi hi, me Pius. Hi, where are you from? How are you? Hello, what is your name?
ওকে, যেটা বলছিলাম, তো ওই আর কি, মানে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা খাবারের যে স্বাদ ওইটা এখানে পাওয়া যায় না। এই জন্য মানে ওইটাকে যদি ফিল করতে হয় তাহলে নিজে ভাই তৈরি করে নিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর নয়তো ডিরেক্ট বাংলাদেশ চলে যেতে হবে। আর তো আমি আজকে এটাতে একটা রেডি টক দই দিব, মানে টক দই নিয়ে এসেছি, ওইটা আর কি মিক্সড করে আমি এটা তৈরি করব। দেখা যাক কেমন হয়, আশা করি হবে, ভালোই হবে। যেহেতু আমি দুধটা অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছি। আর আমি একটু এর মধ্যে কনডেন্স মিল্কও অ্যাড করবো এখন। আসলে আমার হাতে ক্যামেরাটা ধরা তো, that's why এত কাঁপাকাঁপি হচ্ছে। আর ফ্রিজটা ওই পাশেই, তো এক হাতে নিতে যে আর কি সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, সরি। আসলে আমি মাত্রই বাজার থেকে আসলাম, মানে শপিং থেকে আসলাম। শপিং করে যেই ইনগ্রিডিয়েন্টসগুলো আমার লাগবে সেগুলো আমি নিয়ে আসলাম কিনে, আর তারপর আর কি তৈরি করছি। আর দেখো আমি এখানে এখনও মানে রাইস অলরেডি আমি রেখেছি, এগুলো আমাকে এখনও রান্না করতে হবে। রান্না কি মানে তুলে দিতে হবে। সালাদ তৈরি করব, আর অলরেডি চিকেন রান্না করা আছে, ওটা দিয়েই আজকে হবে। আর সাথে হচ্ছে ডাল ভর্তা। তো আমি ডালটাও আর কি ধুয়ে রেখে দিয়েছি, ওটা এখন আর কি জাস্ট বসাইতে হবে এটাই। তো আমি ভাবলাম যে কেননা আগে আমি এটা তৈরিই করে নিয়ে যাই, বারবার ভালো লাগে না। তো তো আমরা যখন মানে ছোটবেলায় দেখতাম অনেক কষ্ট করে দই বানাইতো, হ্যাঁ, কত কি করতো। এই দইয়ের যেই মানে দুধটা ওইটা তো অনেকক্ষণ ধরে জাল দিতই, এরপর আবার কি করতো, ও ওইটা মানে উল্টাপাল্টা ভাবে ছুঁয়ে ফেললে নাকি দই হবে না। অনেক কাহিনী। তার উপর আবার কি ওইটাকে মানে কাঁথা, লেপ, কম্বল, বাসার মধ্যে যা যা থাকবে সব কিছু দিয়ে নাকি ঢেকে দিতে হবে। তো হচ্ছে এই কারণে কখনো দই এভাবে মানে ট্রাই করব এটা কখনো মনেই আসে নাই। কিন্তু এখন ওই উন্নত সব কিছু, যার জন্য সাহস করে তৈরি করার আর কি হয়। পড়ছেই না, কি আজব, আমি কি করব? এখন যদি হাত থেকে এটা আমার পড়ে যায় কি হবে? পড়ে যদি দুধের মধ্যে পড়ে তাহলে তো এক অবস্থা।
তো এই তো আর কি, ছোটোবেলায় দেখতাম আমার ঠাকুমা যদি দই টই খেতে চেতাম তো সেদিনকে মানে একটা হুড়স্থুল কাণ্ড হয়ে যেত বাসায়। বিশেষ করে গ্রামের বাসায় গেলে এই জিনিসগুলো অনেক বেশি আবদার করা হতো, কারণ যেহেতু গরু ছিল, হ্যাঁ গ্রামে তো সব কিছুই খুব টাটকা। আর আমরা গেলে পিঠা পুলি এগুলো তো তৈরি করতোই অনেক অনেক করে, বিশেষ করে যে রস পিঠা যেটা থাকে ওইটা। তো খুবই ভালো লাগতো। এত মানে জিনিসপত্র এত খাঁটি ছিল। আর ওই যে গ্লাসে করে যে খাঁটি দুধ, ও মাই গড, ওটা কোথায় পাওয়া যায়? এখন তো মনে হয় মানে গরুর পাশে বসেও যদি কেউ দেয় তাও মনে হয় অতটা খাঁটি হবে না। সব কিছুই ভেজাল হয়ে গেছে। তো এইসব দিয়ে যখন তৈরি করে দিত, তারপরের দিন সকালবেলা যখন আয়েশ করে খেতাম, মনে হতো যে গ্রামেই থেকে যাই, আর না ফিরি। আচ্ছা, এই জিনিসটা ছোটবেলায় কে কে হাতে করে খেয়েছো বলো তো? <laughs> মার হাতে কত বকুনি খেয়েছি। আমার খালামণির যখন বিয়ে হয়েছিল তখন তো অনেক ছোট ছিলাম, তো এই যে দুধগুলো এগুলো অনেক আসতো, ঠিক আছে, আনছিল আর কি বিয়েতে। তো হাতে করে নিয়ে খেতাম, এত মজা লাগতো। তবে হচ্ছে অতিরিক্ত খেলে তো বকুনি তো খাওয়া লাগবেই, বকুনি খেতাম। কিন্তু এই এখন বড় হয়েছি, নিজের হাতে সব কিছু, এখন ইচ্ছা মতন একটা করে কন্টেনার কিনি। আর সত্যি কথা বলতে এখন আর ওইভাবে খেতেও মন চায় না, সবই নিজের হাতে। কিন্তু সেই যে মানে মানে লুকিয়ে খাওয়া যে আনন্দটা, বা অল্প অল্প করে হাতে করে নিয়ে চেয়ে খাবো ওইটার যে আনন্দ, এখন আমি মানে এগুলো যদি আমি এখন 10টাও কিনে নিয়ে বা 100টা কিনেও বসে থাকি, আমার মনে হয় না যে আমি খাই। <laughs> আসলে এই জন্যই বলে যে বয়স পরে করো বা পরে যেও, এই পরে বলে কোনো কিছু নাই, এখন এখনই করতে হবে ওইটা। পরে আর ওই জিনিসটা করার মতন ইচ্ছা শক্তি কোনোটাই থাকে না। এখন আমার হাতে সব কিছু আছে, বাট আমি কিন্তু সেই ছোটবেলার ফিল পাচ্ছি না। বয়স মানুষকে কত কিছু শিখিয়ে দেয়। তো 12 মিনিট আমি লাইভে 12 মিনিট ধরে আমি এটা জাল করতেছি, তার মানে অলরেডি আর না জাল করলেও হবে এটা, যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি, আর একটুখানি ওয়েট করি। তবে যেহেতু আমি চিনি দিয়েছি আর এটাও অনেক মিষ্টি, সব মিলায় মানে অনেক মিষ্টি হয়ে গেছে। দেখি ট্রাই করে। যা বললাম তাই। ওকে, আমার হাতের জিনিস একটু মিষ্টিই হোক, সমস্যা কোথায়? আমিও মিষ্টি, দইও মিষ্টি, সব মিষ্টি।
তো তোমরা চাইলে হচ্ছে গুঁড়া দুধ দিতে পারো, এতে করে আরো ঘন হবে জিনিসটা, ঠিক আছে? টেস্টও আরো ভালো আসবে, অবশ্যই আসবে। যত গুড় তত মিষ্টি, কথায় আছে না? অতিরিক্ত গুড় দেওয়ার দরকার নেই, তাহলে মিষ্টিতে খাওয়াই যাবে না। আমি না লাইভে গল্প করতে খুব একটা পারি না, যার জন্য আমার লাইভে মানুষও হইতো না। মাঝে মাঝে যখন হয় না মানুষ, তখন খুবই খারাপ লাগে যে কী রে, সবার লাইভে এত মানুষ হয়, আমার লাইভে কেন হয় না? এই জন্য আমি রাগ করে লাইভও করি না খুব একটা। ঠিক রাগ না, মানে থাকে না, ভালো লাগে না। একা একা তো এক নাম্বার, একা একা বকা লাগে, এটা অনেক কষ্ট করে শিখছি, আয়নার সামনে বকে বকে শিখছি এটা। হ্যাঁ, <chuckles> তো হচ্ছে দেখলাম যে যেহেতু ইউটিউব চ্যানেল চালাচ্ছি, তো এই পাগলামো তো করাই লাগবে, নাহলে তো দাঁড়াবে না কিছুই, এই জন্য আর কি। তো ওই আর কি আয়নার সামনে একা একা কথা বলে বলে শিখছি এইটুকুন, কীভাবে একা একা কথা বলা যায়। কারণ ইউটিউবে মানে যখন আমরা লাইভ করি তখন তো সবাই তো কথা বলে না, দুই একজন কথা বলে। বাট আমি ইন্ডিয়ান ব্লগারদের মানে লাইভগুলো দেখছি, ওনাদের না অনেক মানুষ আসে, আমি বুঝি না কেন ওনারা না সবার সাথে প্রচুর গল্পও করে আর প্রচুর মানুষ হয়। ইভেন আমিও জয়েন হই মাঝে মাঝে, গল্প করে ভালো লাগে। হায় হায়, আমার ফোনে তো চার্জই নাই। এই হলো অবস্থা, কিছু একটা করতে গেলেই চার্জ থাকে না, এটা থাকে না, ওটা থাকে না। ওকে, অলমোস্ট ডান, আর কিছু করা লাগবে না। এখন জাস্ট কি আমি বলে দিই, আমি আর হয়তো লাইভটা কন্টিনিউ করতে পারবো না because আমার ফোনে চার্জ নাই। তো এটা জাস্ট একটু ঠান্ডা করতে হবে, খুব বেশি না, হ্যাঁ, রুম টেম্পারেচার এরকম টাইপের হইলেই মানে একটা আঙ্গুলের মধ্যে দেওয়া যাবে, সহ্য ক্ষমতা থাকা লাগবে, এই পর্যায়ে আসলেই হবে। এরপর কি হচ্ছে ওই যে টক দই যেটা বললাম আমি কিনে এনেছি, পুরাটাই আমি দিয়ে দেবো, মানে কাপটা এতটুক আছে নাকি এখানে কোনো কাপ? এই তো আছে, এই যে, এই যে, এই টাইপের, এই টাইপের এই সাইজের দইটা আমি পুরাটাই এর মধ্যে দিয়ে দেবো। এটা এখানে হচ্ছে 2 টাকা নিয়েছে, ঠিক আছে, এই সাইজের যে দইটা, টক দইটা, তো এটা আমি এটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে আমি আর কি পুরাটাই এর মধ্যে মিশিয়ে দেবো, হ্যাঁ, দিয়ে হালকা নেড়ে যে দই মেকার আছে ওটার মধ্যে বসিয়ে অন করে দেবো সুইচটা। ওইটা হালকা হালকা গরম থাকে, হ্যাঁ, আর ওই গরমে অ্যাকচুয়ালি আমাদের যে দইটা ওইটা হয়। আমাদের যে কাঁথা, কম্বল, লেপ, তোষক, বালিশ সব কিছু চাপা দেওয়া লাগে যে গরম হবে, তাই এই গরম হওয়ার কাজটা ওই দই মেকারের ওই যন্ত্রটা করে, এইটুকুনি, আর কিছুই না।
এই তো হয়ে গেছে। এখন আমি এটা রুমে নিয়ে যাব। আর আমার যে বাকি যে কাজটুকু আছে, মানে আমি যে রাত্রেবেলা যে আমার রাইস রান্না করতে হবে, ওইটা আর কি এখন করে ব্যাস শেষ আমার কাজ। তো ওকে, আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কাল পরশু তরশু কোনো একদিন, ঠিক আছে? সবাই ভালো থাকো, বাই।